স্যার আমি একটু বলি যে যখন আমাদের টিচার কোনো রিটায়ার করেন তখন আমরা রেজলিউশন ন্যাচারালি কোনোদিন করিনি। এবার ডিআই অফিসে যখন অ- আমি একটু বলি, আহ উনার যিনি ম্যাডাম, উনার হাজব্যান্ডকে আমি বেশ কয়েকবার ডিআই অফিসে এনে যাতায়াত করেছি, আমি নিজে, উনিও থাকতেন।
Was required to sanction.
That you have lastly submitted.
Yes, my lord.
Where is Mister Raj? Oh, he is there. Your, your senior, where is your senior? You have got the instruction.
Must be candid to your lordship. In between.
Prior to February two thousand.
Two years elapsed because of.
Sir, you appreciate seventeen.
Yes, yes, it is dead.
I
She retired in seventeen, only six days medical leave. A simple resolution by the managing committee that this is, they cannot sanction, they will send it to the board for necessary approval.
Taken. I must be candid to your lordship. I must.
One day they will be also retiring.
It should have been, yeah, all that I say. So far the teacher in charge is concerned, pursuant to your lordship direction, she is physically present today.
But our presence will not do.
I, I agree.
Who is he? He is, the- she is the secretary of the managing committee.
I am not in dispute with your lordship.
না না
Yes, my lord.
He is in.
Being a teacher in charge, he is the executive secretary of the
তো পদাধিকার বলে
he-
managing committee.
পদাধিকার বলে তো আপনি হ্যাঁ হ্যাঁ
Yes.
You are the secretary of the managing committee.
No, আমি টিচার ইনচার্জ, সেক্রেটারি আলাদা আছেন।
It's not a sponsored institution?
No, এটা স্পেশাল কনস্টিটিউশন আছে এই স্কুলটার, ট্রাস্টিশিপের আন্ডারে।
Oh. Okay, special constitution.
So what, the constitution of managing committee, sir? How the managing committee has been constituted? Take instruction from your client. How it has been constituted? Is there an administrator or the managing
আমাদের managing committee
No, No, এটা কেস আছে একটা ম্যানেজিং কমিটির স্যার,
committee is there? না, managing committee আছে না নেই?
ওটা আপনার কোর্টে কেস আছে, যেটা ফার্দার বলা আছে যে যতক্ষণ না পর্যন্ত এটা আহ, কোনো আমার হ্যাঁ।
তারা কাজ চালাবে। যে তারা তো কাজ চালাচ্ছে, রেজলিউশনটা কবে নেবেন?
রেজলিউশনটা স্যার আমি একটু বলি যে যখন আমাদের টিচার কোনো রিটায়ার করেন তখন আমরা রেজলিউশন ন্যাচারালি কোনোদিন করিনি। এবার ডিআই অফিসে যখন অবজেকশন আসে তখন ওরাও কোনোদিন চাননি রেজলিউশন। আমরা শুধুমাত্র গিয়ে চাইলে পেপারগুলো সাবমিট করি। ইন the মিন টাইমে স্যার আমি একটু বলি, আহ উনার যিনি ম্যাডাম, উনার হাজব্যান্ডকে আমি বেশ কয়েকবার ডিআই অফিসে এনে যাতায়াত করেছি, আমি নিজে, উনিও থাকতেন। এআই এর কাছে গেছি, ডিআই এর কাছে গেছি যে ছদিন মেডিকেল লিভটা যদি কোনো রকমে ওনারা এটা কনসিডার করে দেন, বেশ কয়েকবার। In the mean time last আমি উনার হাজব্যান্ডের সঙ্গে আবার বোর্ডে গেলাম। বোর্ডে গিয়ে উনি প্রেজেন্ট ছিলেন, সব পেপার আমি নিয়েছি, নেওয়ার পরে একটাতে আমাকে অবজেকশন দিলেন যে স্কুলের মাধ্যমিক যেটা আছে সেটার কোনো রিনিউয়াল নেই।
স্যার এটা আমি জানতামই না, আমার আগে যারা ছিলেন, তার আগে যারা ছিলেন কেউ করেননি। এবার দু হাজার চোদ্দোয় ফার্স্ট মে আমি যখন আসলাম ওয়ার্কিং এ, তখন এসেও আমি নিজেও জানতাম না স্যার। যখন আমি ধারা ম্যাডামের জিনিসগুলো নিয়ে গেলাম, পেপারগুলো, সব পেপার আমি করেছি, ওনার হাজব্যান্ড আমার সামনে আছেন। তখন স্যার বললেন, অফিসার বললেন, ম্যাডাম আপনি এই ষোলো হাজার টাকা যদি এখানে না দিতে পারেন তাহলে আপনার এটা করতে পারবো না। সেটা কিন্তু স্যার উনি জানতেন, মানে ম্যাডামের আপনার রিনিউয়াল ফিজ।
ষোলো হাজার
এবার হ্যাঁ, এটা করা ছিল না স্যার।
স্কুলের রিনিউয়াল
এবার বলছেন যে পাঁচশো টাকা করে পার ইয়ার।
This is not the subject matter.
maybe the school
আমি পারিনি স্যার, ষোলো হাজার টাকা কোথা থেকে দেবো স্যার, তখন কিছু নেই স্কুলে।
the school This is ra- You are, you are, your affiliated school has lost its affiliation for want of renewal and they are ক- ছাত্র সংখ্যা কত?
এখন ফাইভ ফিফটি
Have they applied? I don't know. They have applied. If there is an application made on the we are.
উনি what she is saying, she personally approached to the board.
আমি করেছিলাম। এবং স্যার আরেকটু বলি, আমি ওনার হাজব্যান্ডকে বলেছিলাম আপনার এত প্রবলেম হচ্ছে, আমাকে দশ হাজার টাকা দিন, আমি আর ছ হাজার টাকা মেকআপ করে দিয়ে আসি, দিয়ে আপনি
She- That is for school's affiliation.
না না আমি বলছি ওনাকে আমি বলেছিলাম, কিন্তু উনি বললেন যে ঠিক আছে, এটা
To get the pension, the teacher has to pay for the affiliation of the school.
পারিনি স্যার, ষোলো হাজার টাকা তখন দিতে পারিনি।
And they are running the school. When শেষ রিনিউয়াল কবে হয়েছে স্কুলের?
রিনিউয়াল এইটটি ফাইভ এর লাস্ট একটা যখন ওটা হয়েছে তখন উনি বললেন যে আমরা পাঁচ বছর এখানে সার্কুলার আছে, রিল্যাক্স দিচ্ছি নাইনটি, এবার নাইনটি থেকে আপনার দু হাজার বাইশ পর্যন্ত এটা আপনাকে ফিস দিতে হবে। তাতে আমি বললাম ফাইনটা কি আছে? ফাইন
আচ্ছা তার মানে স্কুলটা চললো উইদাউট অ্যাফিলিয়েশনে।
হ্যাঁ স্যার, আমি তো বলছি এটা স্বীকার করছি,
তাহলে সেখান থেকে যে স্টুডেন্টরা অ্যাপ্লাই করলো এটা মাধ্যমিক স্কুল না হায়ার সেকেন্ডারি স্কুল?
এটা হাই সেকেন্ডারি স্কুল। আমরা জানি স্যার হাই সেকেন্ডারিটা রিনিউয়াল হয়, সত্যিই বলছি,
তারা পরীক্ষা দিল বোর্ড অ্যালাউ করলো তাদেরকে as a
চলে যাচ্ছে তো দিনের পর দিন তো তাই চলে যাচ্ছে, আমরা তো নিজেরাও জানি না sir.
I have to take instruction, Lordship, I don't have any idea regarding. It's first time I am hearing.
Please make this idea.
I
From eight ninety, if it is now ninety to till date, the school is running without affiliation and you are allowing the students to appear in Madhyamik, higher secondary examination.
have the idea whether renewal is required. Honestly, Your Lordship, I have to take instruction to that effect also. Because when a, uh, one, when a school is recognized and application is given, uh, whether it has to be renewed from time to time, I don't have any idea.
Would you like to check up your website and return me back that whether this school name is there in the uh, website on my direction?
কথা বলছে
The board now has displayed the particulars of all schools in the state affiliated by the board with their respective sa- affiliation number. After long, long time. Now I want to know from you whether this school name is appearing or you have, you have, you have, is this there in the your website. Is a matter of second. By two P M you return me that. And ask your president to know whether there is any provision for renewal.
I have instruction in respect of that.
By today, not by tomorrow even. This is not, I cannot show this laxity that uh,
May I come back at one? Seven fifty-nine,
this is really concerned how many students have passed out from this school, from a school which has not been affiliated to you. Now, you see, as good as, as you know, what is this?
এটা আমি জমা করেছি,
কি দিচ্ছেন আপনি?
বলো।
Deposited the money.
বল।
এরপরে আমি করেছি,
ষোলো হাজার টাকা।
তারপরে এটাকে আমি ডিল করতে পেরেছি।
কত টাকা দিয়েছো বল?
ষোলো হাজার। এটার জন্য পিছিয়ে গেছে sir.
Sir, try to appreciate the situation for nineteen ninety. For last twenty-three years, students are going there, they are allowing. If a school is not affiliated, as soon as they will try to register, register the student, the system will return. System will return that this is not a registered affiliated school of the board. But you have merely allowed this last twenty-three years.
Any, any picture, any idea regarding this, I think, well, let me come back at one. Because two P M I have a fixed matter, seven fifty-nine, I have to go to that one.
Uh, you think about him, you will be detaining him for to that, or you can get that instruction within half an hour.
Thirty, your lordship.
Said, kindly bear for the students. Kindly bear for the students.
Yeah.
Please come.